আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমজানের শেষ দিকে আমরা অবস্থান করতেছি। সামনে ঈদ, ঈদের খুশির পূর্বে আরেকটা খুশির খবর আসলো যারা ড্রাইভার আছে তাদের জন্য। অর্থাৎ যাদের গাড়ি আছে তাদের তো অবশ্যই মোখালাফা মুরুর আছে। মোখালাফা মুরুর আপনার থাকলে যে সমস্যাটা হয়, দেশে যেতে পারবেন না, না আপনি ছুটি লাগাইতে পারবেন না, আপনি একামা করতে পারবেন না, আপনি কফালা হইতে পারবেন। কেননা কোনো ধরনের রসুম যখন পেমেন্ট করতে যাবেন তখন আগে বলবে যে মোখালাফা মুরুরের টাকা আগে ঢুকাও। ট্রাফিক ভাইলেশন পেমেন্ট না করা ছাড়া অন্য কোনো পেমেন্ট করা যায় না। প্রিয় প্রবাসী ভাই, সৌদি গভর্নমেন্ট, সৌদি সরকার এমন একটি ঘোষণা দিল যে 50% ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ, এটা প্রবাসীর জন্য বড় একটা নেয়ামত, বড় একটা সুখবর যাদের গাড়ি আছে। এখানে 50% ডিসকাউন্টের কথা বলা হয়েছে। কোনো ধরনের তলব দিতে হবে না, কোনো ধরনের আবেদন করতে হবে না, কোনো কিছু ছাড়াই 50% ডিসকাউন্ট ডাইরেক্ট আপনি পেমেন্ট করবেন, 50% ডিসকাউন্ট। কিন্তু এখন যদি আপনি যান আলরাজিতে, পেমেন্ট করতে পারবেন না, পারবেন না। প্রিয় ভাই, আপনি যদি এখন চেক করেন, আপনি প্রথমে চেক করেন কত টাকা মোখালাফা। যেমন আপনার 1250 রিয়াল মোখালাফা আছে, ঠিক আছে। এখন আপনি আলরাজিতে যাইলেও 1250 পাইবেন। কেন পাইবেন? কেননা এখনো তারিখটা আসে না, যে তারিখটা ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণা দেওয়া হয়েছে কত তারিখ প্রিয় ভাই? এটা ওজারাতুদ দাখিলিয়া, তারপরে তাদের ই-মুরুর সহকারে অন্যান্য সকল গভর্নমেন্ট ওয়েবসাইটে কিন্তু ঘোষণা দিয়েছে। এটা বলা হয়েছে 18/4/2024 থেকে 18/10/2024 পর্যন্ত, অর্থাৎ আজকে হলো মাত্র 5 তারিখ মেবি। এখনো অনেক সময় বাকি আছে, 18 তারিখ থেকে শুরু হবে মাত্র এটা। হ্যাঁ, এই ডিসকাউন্ট করা কথা বলা হয়েছে। অতএব আপনাদের যাদের এরকম মোখালাফা মুরুর আছে, টাকা তো পেমেন্ট করতে হবে একদিন না একদিন, অবশ্যই পেমেন্ট করে নেবেন, যাতে করে এই 50%-এর আওতায়, ডিসকাউন্টের আওতায় আপনি অন্তর্ভুক্ত হতে পারেন। প্রিয় প্রবাসী ভাই, যখন 18 তারিখ আসবে তখন আমরা আরেকটা ভিডিও আপলোড করব, যেখানে আপনাদেরকে দেখাবো যে এই যে একটা রসুন দেখালাম 1250 টাকা, এটাই দেখাবো ধরেন, হ্যাঁ, এটাই দেখাবো যে কত টাকা কমলো। হ্যাঁ, এটা কি অন্য কোনো প্রসেস আছে কিনা, না নর্মাল ভাবে পেমেন্টের মাধ্যমে আপনি এটা অটোমেটিকলি ডিসকাউন্ট আসে। এখন প্রশ্ন হলো, আপনার ভাই 10টা মোখালাফা আছে, আপনি একসাথে হয়তো এতগুলো টাকা ঢুকানো সম্ভব না। আর গভর্নমেন্ট ওয়েবসাইটে এই কথা বলা আছে, আপনি চাইলে একটা একটা করে হলো পেমেন্ট করতে পারবেন। ধরুন আপনার একটা সাপোজ 3000 রিয়াল একটা জরিমানা আছে, আপনি চাইলে 1500 রিয়াল ঢুকাইয়া এই একটা মোখালাফা ঝামেলা শেষ করতে পারবেন। আবার আপনার একটা 150 টাকা আছে, আবার একটা 500 আছে, এরকম প্রত্যেকটা একটা একটা করে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন, যেহেতু আপনাদের হাতে সময় আছে। প্রিয় প্রবাসী ভাই, এটা শুধুমাত্র এই যে তারিখ দেওয়া হয়েছে এই তারিখের আগের যে মোখালাফাগুলো আসছে বা আসবে সেটার আওতাভুক্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অনেক প্রবাসী ভাইদের এটা উপকার আসবে। এসবি চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আমরা পরের ভিডিওটা আপনি পাবেন কিভাবে পেমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।